আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখানে ইন্টারন্যাশনাল যে একটা ড্রাইভিং লাইসেন্স আমি দিছি, এই যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা, এটা কিভাবে করবেন এবং কোথা থেকে করবেন এবং পৃথিবীর কোন কোন দেশে এই বাংলাদেশ অথবা যে কোনো দেশের আপনার লাইসেন্স আছে সেটা দিয়ে কোন কোন দেশের লাইসেন্স মানে গাড়ি চালাতে পারবেন, পুরোটা আমি বলবো। তো এখানে একটা কার্ড, এই কার্ডটার মূল্য 0, কিন্তু এখানে যে একটা বই, এইটার মূল্য সবচেয়ে বেশি। মানে হলো এই কার্ডটা শুধুমাত্র আপনাকে শো করতেছে যে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট আছে, কিন্তু আপনার যদি কোনো ট্রাফিক অথবা কোনো দেশে যদি কোনো কিছু যদি আপনাকে কোনো মানে আপনাকে যদি চেক করতে চায়, তারা কিন্তু এই বইটা চেক করার জন্য চাবে। আমি বইটা পিছন সাইডে দেখাচ্ছি যে কোনো কারণে, মানে একটা পেপার দিয়ে। এরপরে এখন কথা হলো এটা কারা করতে পারবেন এবং কোন কোন দেশ থেকে করতে পারবেন, কিভাবে করবেন। এখন সময়টা হলো পৃথিবীতে সবচেয়ে সহজীকরণের সময়। সুতরাং আপনি এখন আর কঠিনভাবে ভাবার কিছু নেই। আপনার সবচেয়ে বড় কঠিন কাজটা হলো কি, ন্যাশনাল লাইসেন্স। যে ন্যাশনাল লাইসেন্সটা যদি না থাকে তাহলে এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা কোনোভাবেই কাজে আসবে না। এখন এখানে হলো আমাদের বাংলাদেশের ন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, অথবা আপনি যদি থাকেন মালয়েশিয়াতে, মালয়েশিয়ার ন্যাশনাল যে ড্রাইভিং লাইসেন্স, যেটাকে বলে ডোমেস্টিক লাইসেন্স। তো এইটা যদি আপনার থাকে তাইলেই আপনি এই ইন্টারন্যাশনাল লাইসেন্সটা পাবেন পৃথিবীতে যে কোনো অবস্থায় থাকেন, যে কোনো জায়গায় থাকেন, সব জায়গায়। তো কিভাবে? সর্বপ্রথম বলি, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য কোনো পরীক্ষা দিতে হয় না, কোনো কিছুর জন্য আলাদা কোনো সিস্টেম নাই। এটা হলো এটা হলো ইন্টারন্যাশনাল জেনেভা কনফারেন্স, মানে কনফারেন্সে যারা সিগনেচার করেছিল যে আমাদের এক দেশে মানে ক্রস বর্ডার যে ড্রাইভিং সিস্টেম সেটার জন্য, সেইখানে প্রায় 190 কি 192টি দেশ অংশগ্রহণ করেছিল, যারা প্রত্যেকেই মানে এই একই রুলস ফলো করবে। সেক্ষেত্রে অভ্যন্তরীণ কিছু রুলস থাকতে পারে, সেটা ভিন্ন, সেটা জানার চেষ্টা করবেন যে দেশে গাড়ি চালাবেন, কিন্তু অ্যাকচুয়ালি সব দেশের রুলসগুলো সেম। সেটা যদি আপনি ইউএস এর লাইসেন্স ব্যবহার করেন সেটারও যে ভ্যালু, মানে সেটারও যে সিস্টেম, আপনি যদি বাংলাদেশের লাইসেন্স ব্যবহার করেন অথবা ইন্ডিয়ার লাইসেন্স ব্যবহার করেন অথবা মালয়েশিয়া বলেন অথবা দুবাই বলেন, সব দেশের লাইসেন্সের ভ্যালুটা এই ক্ষেত্রে মনে করতে পারেন অনেকটা সিমিলার। সেক্ষেত্রে কিভাবে আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নেবেন, কিভাবে ট্রাভেলিং এ অন্য দেশে গাড়ি চালাবেন, সেক্ষেত্রে আপনারা দুইটা পন্থা অবলম্বন করতে পারেন। যে দেশে আপনি অবস্থান করতেছেন সেই দেশে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন কারা ওই দেশের ডোমেস্টিকের সাথে কাজ করছে, মানে হলো এই লাইসেন্সটা হলো একটা ট্রান্সলেট কপি, এটার কোনো মানে সত্যায়িত বলতে একটা হয়তো ডোমেস্টিক যদি কোনো অর্গানাইজেশন আছে তারা করতে পারবে, এবং আর একটা করতে পারবে যে ইন্টারন্যাশনাল কিছু অর্গানাইজেশন আছে তারা করতে পারে। তারা কি করে, এটা আমাকে গ্যারান্টি দিয়ে দেয় যে আমরা এটা মানে পুরোটা সত্যায়িত করেছি এবং সত্যায়িত করে আমরা ট্রান্সলেশন করে মানে বিভিন্ন পপুলার ভাষায় করে দিছি, যাতে হলো সে দেশে গাড়ি চালাইতে কোনো সমস্যা না হয়। তো এখন কথা হলো যে এটা তারা কিভাবে করে? তারা আমাদের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করার আগে বা আমাদের যে ডোমেস্টিক লাইসেন্স মানে আমাদের যে দেশীয় লাইসেন্স যেটা থাকে ওইটাকে তারা ভেরিফাই করে। এক্ষেত্রে বাংলাদেশে কাজ করে হলো অটোমোবাইল বা অ্যাসোসিয়েশন বাংলাদেশ, এবং পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন অর্গানাইজেশন কাজ করে। এটা মানে বিভিন্ন একই অর্গানাইজেশন বিভিন্ন দেশেও কাজ করতে পারে। আর এক্ষেত্রে এটা মানে ভিত্তি করে হলো কোন অর্গানাইজেশন কোন দেশের সাথে কাজ করে এটা। কিন্তু সব দেশের সব অর্গানাইজেশনের একই ভ্যালু ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে। যদি কেউ বলে যে দুবাই লাইসেন্সের মূল্য মানে অনেক বেশি, তারা যে কোনো দেশে গাড়ি চালাইতে পারবে, বিষয়টা তেমন না। বিষয়টা হলো দুবাই লাইসেন্স পেতে কঠিন হতে পারে, একটু পরীক্ষা বেশি দিতে হয়, কিন্তু ইন্টারন্যাশনাল লাইসেন্স ছাড়া সে দুবাই লাইসেন্স দিয়ে সব দেশে গাড়ি চালাতে পারবে না। মানে হলো ইন্টারন্যাশনাল লাইসেন্সের ভ্যালু সেম। তো এখন কিভাবে আপনি এই লাইসেন্সটা পাবেন? সর্বপ্রথম বলি, আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশে অটোমোবাইল অ্যাসোসিয়েশনে যাইতে পারেন। মাত্র অল্প কিছু টাকা, সম্ভবত 2500 টাকা বা এরকম সামথিং টাকায় আপনি আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা পাবেন, আপনার যে বাংলাদেশের লাইসেন্সটা আছে সেটা ড্রপ করার পরে। তো এক্ষেত্রে আপনার মেয়াদ দিবে অনলি 1 ইয়ার, মানে এক বছরের বেশি আপনি সেটা পাবেন না। সেকেন্ড কথা হলো, আপনারা যারা বিদেশে চলে গেছেন বা অন্যান্য দেশে আছেন তারা কিভাবে করবেন, অথবা আপনি অলরেডি অন্য একটা দেশে গেছেন, সেখানে আপনি গাড়ি চালাইতে ইচ্ছে হলো, তখন কি করবেন? সেক্ষেত্রে অবশ্য অবস্থান আছে। আপনারা ইন্টারনেটে যদি সার্চ দেন ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স অথবা IDP, অনেকগুলো ওয়েবসাইট পাবেন যারা আপনাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা প্রসেস করে দিবে, ট্রান্সলেশন করে দিবে, আপনার ডোমেস্টিক লাইসেন্সটা ভেরিফিকেশন করে। সেখানে তারা দুইটা ওয়েতে আপনাকে মানে পেমেন্ট নিবে। একটা হলো কি, আপনি এরকম কার্ড হাতে পাবেন, সেক্ষেত্রে একটা রুলস, এখানে টাকাটা অনেক বেশি হয়। ইন্টারন্যাশনাল ডিএসএল যে আছে, কুরিয়ার আছে, সেই কুরিয়ারের আবার এক্সট্রা $20 চার্জ আছে, মানে অনেক বড় একটা। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে আপনাকে অপেক্ষা করতে হবে মিনিমাম 1 মান্থ I think, তো অথবা 20 দিনের মতন। সেক্ষেত্রে একটা বড় একটা সময়ের অপেক্ষা। কিন্তু অন্যদিকে আপনি যদি চান শুধুমাত্র ইমেলে নেবেন, তাহলে খুব এমার্জেন্সি হলে মানে 25 মিনিটের ভিতরে তারা দিয়ে দিবে, এবং যদি ওয়ার্কিং হাওয়ার হয় তাইলেও হলো আপনি একদিনের ভিতরে পেয়ে যাবেন। আর যদি আপনি চিন্তা করেন যে খুবই আর্জেন্ট দরকার, তাহলে আপনি 25 মিনিটের ভিতরে পাবেন। এক্ষেত্রে এক্সট্রা ফি দিতে হবে। তো এক্ষেত্রে হয় কি, আপনার যে কোনো দেশে যাচ্ছেন সে দেশে আপনি গাড়ি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। কিন্তু আমি আবারও বলতেছি, এইটার কিন্তু ভ্যালু শুধুমাত্র কনসিডার মাত্র, মানে যে দেশে ড্রাইভিং লাইসেন্স করতেছেন তারা যদি কনসিডার করে তাইলেই হলো এটা ভ্যালু আছে, কিন্তু মূল ভ্যালু হলো এই বইটার। এই বইটা আমি এই বইটা আমি দেখাচ্ছি না। এখানে আপনার প্রত্যেকটা পেজে আছে যে কোন দেশে মানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে লেখা আছে, যেটা গুরুত্বপূর্ণ অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে যেটা সবচেয়ে বেশি পপুলার, যেরকম ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ আছে, মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজে আছে, থাই ল্যাঙ্গুয়েজে আছে, তুর্কি ল্যাঙ্গুয়েজে আছে, ইউএসএ মানে ইউএসএ ল্যাঙ্গুয়েজে আছে, তারপর জাপানের ল্যাঙ্গুয়েজে আছে। তো যদি পুলিশ চায় আপনি কোনো রং করছেন, সেটা মামলাও কিন্তু এই বইতে হবে, এছাড়া হবে না। এখন কথা হলো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা যদি অ্যাপ্লাই করেন, বেশ কিছু ওয়েবসাইট আমি অলরেডি বলেছি আছে, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই একটা ওয়েবসাইট আছে ITCA, এই ITCA website, সেক্ষেত্রে আপনারা এই ITCA ওয়েবসাইটে আপনারা ই করতে পারেন। এইটাই আমি সবচেয়ে ট্রাস্টেড, কারণ হলো কি ওরা আপনার মানে আপনাকে অনেক বেশি হেল্পফুল, মানে ওরা অলরেডি সার্টিফাইড, অনেকগুলো অ্যাওয়ার্ডও ওরা পাইছে, সেক্ষেত্রে ওদেরকে আমি করি এবং ওরা কিন্তু 20% অফার নতুনদেরকে দিয়ে দেয়। সেক্ষেত্রে আর দ্বিতীয় কথা হলো আমরা মানে যারা এটা নিয়ে কাজ করতেছি অনেকদিন ধরে, আমাদেরকে আলাদা একটা মানে প্রায়োরিটি দিচ্ছে। এই প্রায়োরিটি নেওয়ার আগে আমি অন্য একটা থেকে আরো বেশি প্রায়োরিটি পাইছি, কিন্তু তাদের গ্রহণযোগ্যতা কিছুটা কম, ফলে আমি তাদেরকে এড়িয়ে এইখানে আসছি। তো এখন কিভাবে অ্যাপ্লাই করবেন, প্রথমে অ্যাপ্লাই here যাবেন, সেখানে আপনার অপশন আছে hard copy and soft copy. যদি আপনি শুধুমাত্র ইমেলে নেন এবং নিজে যদি প্রিন্ট করতে চান তাহলে সফট কপি এনাফ, আর যদি হার্ড কপি নেন তাহলে সময় সাপেক্ষ। এখানে আপনি যে কাজটা করবেন, এখানে তারা কিভাবে মানে দিবে সব কিন্তু এখানে আছে, উল্লেখ আছে কিভাবে দিবে এবং সেটার কি কি সুবিধা অসুবিধা সবকিছু আপনাকে মানে উল্লেখ করে দিবে। এখানে আপনাদের নাম, তারপর ফার্স্ট নাম, তারপর যে বার্থডে আছে সেটা দিবেন, কোন কান্ট্রিতে বসবাস করতেছেন সেই কান্ট্রির ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, কোন দেশে আপনি গাড়ি চালাতে চান। এটা কিন্তু মানে ম্যান্ডেটরি না, কিন্তু আপনাকে দিতে হবে। মানে আপনি যে কোনো এক দেশে দিতে পারেন, কিন্তু আপনি পরবর্তীতে অন্যান্য দেশে গাড়ি চালাবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তো এখানে এরপর আছে ড্রাইভিং লাইসেন্স। এই ড্রাইভিং লাইসেন্সে আপনার বাংলাদেশের অথবা যে কোনো দেশেই থাকেন সে দেশের লাইসেন্স থাকলে সেই লাইসেন্সটা দিতে হবে। তারপরে হলো আপনি ড্রাইভিং লাইসেন্সের ক্যাটাগরি। আপনার যদি ড্রাইভিং লাইসেন্সের ক্যাটাগরি যদি ওখানে লেখা থাকে এ বি, তাহলে এ বি দিবেন, ওখানে যদি এ ডি থাকে তাহলে এ ডি দিবেন। কিন্তু অন্যান্য দেশের কিন্তু এ এম বি এর সাথে ইন্টারন্যাশনাল লাইসেন্সের রুলস মিলে না, যেমন মালয়েশিয়া। সেক্ষেত্রে আপনার এখানে লেখা আছে মোটরসাইকেল এবং লাইট ভেহিকেল। সাধারণত আমাদের লাইসেন্সগুলো দুইটা হয়, মোটরসাইকেল এবং যে মানে রেগুলার যে কারগুলো আছে কম ওয়েটের সেগুলো আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে এই দুইটা দিবেন। তারপরে হলো আপনি কোথায় এই লাইসেন্সটা ইস্যু হয়েছে, মালয়েশিয়া থেকে না বাংলাদেশ থেকে সেটা দিবেন। তারপরে হলো মানে লাইসেন্সের যে অ্যাড্রেসটা আছে, পোস্টাল কোড, সেই পোস্টাল কোডটা দিবেন। পোস্টাল কোডটা দেওয়ার পরে তারপরে হলো এখানে আপনার মানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এইখানে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো আপনার কি করতে হবে যে এখানে ন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের দুই সাইড অন পেজের ভিতরে করে আপনাকে আপলোড করতে হবে। এবং অন্য একটা অপশন আছে, সেখানে কিন্তু আপনার সাদা ব্যাকগ্রাউন্ডে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আপনার ছবিটা আপলোড করতে হবে। এরপরে আপনার তেমন কোনো ই নাই। এটা যখন আপনি পূরণ করবেন তারপরে হলো আপনি নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর পেমেন্ট অপশনে গেলে আপনারা শুধুমাত্র সফট কপির জন্য আপনার পেমেন্ট দিবেন। ইমার্জেন্সি আমি বলবো দেওয়ার দরকার নাই। যদি আপনি ওয়ার্কিং ডেতে কাজ করেন, মানে হলো সোমবার থেকে শুক্রবারের ভিতরে আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এটা কিন্তু ইউকে টাইম কাউন্ট হবে। তো আশা করি যে আপনারা একটু ওয়েট করবেন আর ওই টাইমটাকে হিসাব করে আপনি এখান থেকে অ্যাপ্লাই করবেন, তাহলে একদিনের ভিতর পেয়ে যাবেন। যদি কোনো ভুল থাকে তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও তারা রিপ্লাই করবে। তারপরে আপনি জাস্ট হলো এখানে এই যে অপশনগুলো দিবেন, কতদিন এখানে দিবেন হলো আপনার বুকলেট অবশ্যই দরকার, বুকলেট অবশ্যই দরকার, সেজন্য বুকলেট দিবেন। তারপরে হলো আপনার যে কার্ডটা আছে সেই কার্ডটা দিবেন, সফট কপি, যে কার্ডের যে পিকচারটা এরকম, সেটা পরবর্তীতে যে কোনো পিভিসি কার্ড যারা প্রিন্ট করে তাদের কাছ থেকে মানে নিতে পারবেন প্রিন্ট করায়, এখানে অনুমতি আছে। এরপরে হলো আপনার আর্জেন্ট যদি না থাকে তাহলে হলো আর্জেন্ট দেওয়ার দরকার নাই। তারপরে বলছে হলো যে আপনাকে পিএনজি ফরম্যাটে প্রিন্টের জন্য ফরম্যাটে নেবেন কিনা, সেক্ষেত্রে যদি দরকার হয় নেবেন। আর একটা হলো আপনার মানে যদি ইমার্জেন্সি কোনো আর্জেন্ট থাকে যে শুক্র শনি রবিবার বন্ধ, সেই বন্ধের দিনও নেবেন, তাইলে এটা সিলেক্ট করবেন। তারপরে হলো পেপাল অথবা ক্রেডিট ডেবিট কার্ড দিয়ে, ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন। এখানে একটা মজার ব্যাপার হলো আপনি আপনার দেশ থেকে যদি করেন তাহলে 1 বছরে পাবেন, আর এখান থেকে যদি করেন অনলাইনে সেক্ষেত্রে আপনার 5 বছর পর্যন্ত আপনি এটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা। আর আশা করি কোনো সমস্যা থাকলে জিজ্ঞাসা করতে পারেন, আর যদি কোনো ভয় থাকে আমাকে জানাইতে পারেন। আমি যদি করি তাহলে কিছুটা ডিসকাউন্ট আমি পাই, সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আজ আপনার ভিউয়ারদের জন্য আমি এটা রাখবো না। আর এটা আমি রেগুলারলি করি না, শুধুমাত্র যারা খুব কাছে যারা আছে খুবই প্রয়োজন তাদের জন্য করি। এবং এ পর্যন্ত অনেক যাদেরকে করছি তারা ইউকে, ইউএসএ এবং হলো বিভিন্ন দেশে ড্রাইভিং করে আসছে এবং আমি নিজেও করি এবং এতে কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা থাকে এক্ষেত্রে আমি মানে 100% রেসপন্সিবল, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।